নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো সর্ষে চিকেন। কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। সব দিন তো খাওয়া হয় মাংসর কারি, মাংসর ঝোল। আজকে এই জন্য ভাবলাম যে সর্ষে চিকেন বানালে কেমন হয়। আজকে সর্ষে চিকেন বানিয়ে আপনাদেরকে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা ভালো লাগবে আশা করি। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। এরপর আমি একটা কাজে চলে যাব। দেখতেই পাচ্ছেন আমার পেছনে নাগল হয়ে গেছে, একটু ঘাস বাছতে যেতে হবে। ঘাস বেছে এসে আপনাদেরকে রান্না করে পুরো ভিডিওটা দেখাবো। চলে যাব একটু ঘাস বাছতে। দেখুন নাগল হয়ে গেছে, আগের দিন রাত্রিবেলা নাগল করে দিয়েছে। না যদি ঘাসগুলো বেছে দেই তাহলে সময় পাই না তো, এই জন্য আর বাছাও হয় না। দেখুন পুরো কাদা হয়ে গেছে, পুরো ভালো করে কিন্তু নাগল করা হয়েছে। আর ঘাসগুলো কিন্তু উপর দিকে দেখুন কত ঘাস উপর দিকে উঠে আছে। এখান থেকে বেছে নিতে হবে, না হলে ঘাস ফুটে যাবে। যখন রোয়া হবে না পুরো ঘাস একদম ভর্তি হয়ে যাবে। এই জন্য কয় এখানটায় বেছে দিয়ে চলে যাব, তারপরে আপনাদেরকে রান্না করে দেখাবো। অবশ্যই ভিডিওটা দেখবেন আশা করি। দেখুন প্রচুর রোদ উঠেছে আর ঘাসও হয়েছে আর কি, প্রচুর ঘাস হয়েছে। দেখুন কতগুলো একটু জায়গায় বাঁচতে এতগুলো পুরো ঘাস হয়ে গেল। এদিকটা মাটিগুলো একটু ছেঁটে দিতে হবে, অনেক কাজ আছে। পরে আবার বিকেলে এসে কিছুটা কাজ করব। এইভাবে পুরো মাটিগুলো জমাট বেঁধে গেছে এক জায়গায়, এইদিকে জলটা আর উঠবে না না হলে। দেখুন যেখানে সেখানে আবার গর্ত হয়ে যাচ্ছে, সেখানে জল পড়ছে, জল জমে আছে। আবার এখানে দেখুন উঁচু হয়ে আছে। কেন মাটিগুলো না ছেঁটে দিলে হবেই না। আর ঘাসও অনেক হয়েছে, বেছে দিলাম কিছুটা, আবার বিকেলে এসে বাছবো। আপনাদেরকে তো রান্নাটা করে দেখাতে হবে, এই জন্য পা হাত ধুয়ে রান্নার জায়গায় চলে যাব। এরপর আমি চলে যাচ্ছি। দেখুন সবকিছু নিয়ে চলে এসেছি, হাত পা ধুয়ে একদম চলে এসেছি। আপনাদেরকে তো দেখিয়েছি। আর মাংস নিয়েছি সঙ্গে। আর এই যে সর্ষে চিকেন করার জন্য কি কি লাগবে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে লাগবে পেঁয়াজ কুচি, লাগবে চেরা কাঁচা লঙ্কা, লাগবে রসুন বাটা, লাগবে আদা বাটা, লাগবে সর্ষে বাটা, লাগবে পোস্ত বাটা, লাগবে গুঁড়ো গরম মশলা, লাগবে সাদা তেল, লাগবে গোলমরিচ, লাগবে হলুদ গুঁড়ো, লাগবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর লাগবে কারি পাতা, লাগবে লবণ, লাগবে তেজপাতা, লাগবে গোটা গরম মশলা। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। আগে মাংসটাকে আমাকে সেদ্ধ করে নিতে হবে। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিচ্ছি।
কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব দুটো তেজপাতা নিয়েছি, মাঝখান দিয়ে কেটে তেজপাতা দিয়ে দিলাম জলের মধ্যে। এরপর দিয়ে দেব গোটা গরম মশলা, গোটা এলাচগুলো মুখগুলো ফাটিয়ে আমি দিয়ে দিলাম। দারচিনি, লবঙ্গ সব একসঙ্গেই আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব গোলমরিচ, গোটা গোলমরিচ দিয়ে দিলাম। এগুলো এরপর হতে থাক। দেখুন জলটা কিন্তু একদম ফুটে উঠেছে। এর মধ্যে আমি দিয়ে দেব আবার রসুন বাটা। এই জলের মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা। একটু জলটা একটু ফুটে গেলে দেখুন জলটা একদম ফুটে উঠেছে, সমস্ত কিছু ভালো করে কিন্তু একদম মিশে গেছে জলের সঙ্গে। এরপর যে মাংসগুলো ধুয়ে ভালো করে নিয়েছি পরিষ্কার করে, এগুলো আমি দিয়ে দেব গরম জলের মধ্যে। আমি ফুটন্ত জলটাই আমি দিয়ে দিচ্ছি। এগুলো একটু সেদ্ধ হতে থাকবে। দেখুন মাংসের টুকরোগুলো কিন্তু আমি দিয়ে দিলাম ফুটন্ত জলের মধ্যে। এরপর আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দেব লবণ। লবণটা আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম, একদম ভেতরে ভালো করে দিলে ঢুকে যাবে। এরপর পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দেব হলুদের গুঁড়ি, পরিমাণ অনুযায়ী দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। দেখুন ভালো করে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি আর খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়েও দিলাম। এরপর আমি একটা কাঁচের ঢাকনা নিয়েছি, ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দেখুন অনেকক্ষণ কিন্তু ঢাকা দিয়ে রেখেছি, একদম টকবক করে ফুটছে। এরপর আমি ঢাকনাটা খুলে দেব। দেখুন কিভাবে ফুটছে। একটু খুন্তি দিয়ে আমি নাড়িয়ে দিচ্ছি। এরপর দেখি মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি আর মাংসের জলটা আমি আলাদা করে রাখবো। মাংসগুলো কিন্তু তুলে আলাদা করে রাখলাম। এরপর যে মাংস যে সেদ্ধ করা জলটা আছে এটাও একটা পাত্রের মধ্যে আমি রেখে দেব।
কড়াইটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইটাও গরম হয়ে গেছে। আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। আমি আজকে সাদা তেলেই রান্নাটা করব। তেল পরিমাণ অনুযায়ী আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে একটু ভেজে নেব। দেখুন ভালো করে কিন্তু পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এরপর যে কারি পাতাগুলো নিয়েছি, কারি পাতাগুলো আমি দিয়ে দেব পেঁয়াজের মধ্যে। কারি পাতাগুলো দিয়ে দিলাম। কারি পাতাগুলো একটু ভালো করে ভেজে নেব। দেখুন ভালো করে পেঁয়াজটাও ভালো করে কিন্তু ভেজে নিয়েছি, কারি পাতাগুলোও ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি পরিমাণ অনুযায়ী একটু দিয়ে দেব লবণ। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে একটু ভালো করে আবার একটু নাড়িয়ে দিচ্ছি। দেখুন ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর মাংস সেদ্ধটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। এরপর ভালো করে আবারও একটু নাড়িয়ে দিচ্ছি। দেখুন ভালো করে কিন্তু আমি নাড়িয়ে নিয়েছি সবকিছু। এরপর আমি দিয়ে দেব সর্ষে বাটা। দিয়ে দিলাম সর্ষে বাটা। দিয়ে দেব পোস্ত বাটা। দিয়ে ভালো করে আবারও আমি একটু কষিয়ে নেব। দেখুন ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি সমস্ত মশলা দিয়ে। দেখুন কতটা সুন্দর একটা কালারও চলে এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। দিয়ে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। দেখুন ভালো করে পুরো কষিয়ে নিয়েছি আর দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে। এরপর যে মাংস সেদ্ধ জলটা ছিল সেই জলটা আমি দিয়ে দিলাম। দেখুন কতটা কালারফুল হয়েছে আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এইভাবে কিন্তু সর্ষে চিকেন রান্না করে একবার খাবেন অবশ্যই, দিয়ে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। রান্নাটা কত সুন্দর ফুড এসছে আর কতটা সুন্দর দেখতে লাগছে। কি সুন্দর দারুণ গন্ধও কিন্তু উঠছে, কারি পাতার একটা দারুণ গন্ধ উঠছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে। দেখুন নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। এরপর ওপর থেকে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা, ওপর থেকে ছড়িয়ে দিলাম। এরপর খাওয়ার জায়গায় চলে যাব, খেয়ে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। তাই খাওয়ার মজাটাই সম্পূর্ণ আলাদা, এই জন্য কলা পাতায় খাবো। মাংস হলে কলা পাতায় কিন্তু খেতে মজা লাগে।
আজকে এটা কি রান্না হয়েছে?
আজকে সব দিন তো মাংসর ঝোল না হলে মাংসর কারি করি, আজকে সর্ষে দিয়ে করেছি, সর্ষে চিকেন করেছি। খেয়ে দেখো কেমন হয়েছে।
বাহ, দারুণ নাম তো।
একটু নতুন নতুন রান্না করার চেষ্টা করি।
বাহ, দারুণ লাগছে, ফাটাফাটি, খুব সুন্দর লাগছে।
দারুণ হয়েছে। আর কারি পাতা,
সর্ষে চিকেন আমি কোনোদিনও খাইনি।
কারি পাতার গন্ধটা হেভি লাগছে আর দারুণ লাগছে। এইভাবে কিন্তু বানাবেন, অবশ্যই বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। টাটা।